বাঁকুড়া জেলার জয়পুর জঙ্গল থেকে বর্ধমান জেলা অজয় নদ পেরিয়ে ঢুকে পড়ে দুটি দাঁতাল পুরুষ হাতি বীরভূমে। এই খবর এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। আজ সকাল থেকে দুটি হাতিকে জয়দেব মোড় সংলগ্ন এলাকায় দেখা যায়। তা দেখতে বহু কৌতূহলী মানুষ ভিড় জমায়। তবে তাণ্ডব বা ক্ষয়ক্ষতি করার কোনো খবর পাওয়া যায়নি। ঘটনাস্থলে দুই জেলার বনকর্মী, রেঞ্জার, ডিএফও, প্রশাসন এলাকায় গিয়ে নজরদারি শুরু করেছেন। হাতি যাতে লোকালয়ে আসতে না পারে সেই ব্যবস্থা করা হচ্ছে বলে জানা গেছে। উল্লেখ্য, এই দুটি হাতি গতকাল রাত্রি 11:30 নাগাদ মলানদিঘি পশ্চিম বর্ধমান জেলার জঙ্গলে ঢুকেছে বলে খবর। ঘটনাস্থল থেকে ঠিক 8 কিলোমিটার দূরে বৈষ্ণব তীর্থভূমি জয়দেব কেন্দুলিতে চলছে বাউল মেলা। তাই যাতে মেলা সংলগ্ন এলাকায় হাতি প্রবেশ না করে তার জন্য পুলিশ প্রশাসন, বন দপ্তর এবং দমকল বাহিনীর কর্মীরা সজাগ। শেষমেশ প্রশাসন ও বন দপ্তরের তৎপরতায় ঘুমপাড়ানি গুলি করে হাতি দুটিকে নিয়ন্ত্রণে আনা হয় এবং সুস্থভাবে ক্রেনের সাহায্যে ট্রাকে তোলা হয় বন দপ্তরের কর্মীদের পক্ষ থেকে। বাঁকুড়া জেলার বন দপ্তর এর ডিএফও কি বলছেন চলুন আপনাদের শোনাবো। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
দুটি হাতি বাঁকুড়া জঙ্গল থেকে এসছে কাল রাত্রে মোটামুটি 11টার সময় খবর মলানদিঘি। সকালে বীরভূমে নদী পেরিয়ে বীরভূম, সকাল আমাদের বীরভূম রেঞ্জার আমাদের সব খবর দেয়। আমরা পৌঁছতেই, যেহেতু আমি কাঠ ব্যবসার সঙ্গে যুক্ত তার জন্য হাজির আছি সৌজন্যের খাতিরে। তারপর এখান থেকে মোটামুটি Birbhum DFO, Bardhaman DFO, Bardhaman CCF আর বাঁকুড়া ডিএফও এবং সমস্ত রেঞ্জার এবং পুলিশ প্রশাসন, ফায়ার ব্রিগেড সব হাজির। এইমাত্র হাতি দুটিকে মোটামুটি ঘুমপাড়ানি ইঞ্জেকশন দিয়ে ট্রাকে তোলা হচ্ছে। সকাল 6টার থেকে এখন বাজছে 12টা 15, এতক্ষণের অপারেশনে মোটামুটি সাকসেস। এটা ট্রাকে করে বাঁকুড়া জঙ্গলে নিয়ে গিয়ে ছেড়ে দেওয়া হবে। অবশ্যই আতঙ্ক, মানে গ্রামে গ্রামে ঘুরছিল। এখান থেকে মোটামুটি বীরভূমের আমাদের 5-7টা গ্রাম হয়ে জয়দেব মোড়ের কাছে এসে এরা অ্যারেস্ট হলো। তার আগে দারুণ দারুণ ভূমিকা। তিনটি ডিপার্টমেন্ট একবারেই, ফায়ার ব্রিগেড আছে, পুলিশ প্রশাসন আছে, ফরেস্ট ডিপার্টমেন্ট আছে, হল্লা পাঠিয়েছিল সঙ্গে, সব তাদের মানে দারুণ ব্যবস্থা।
আপনার নাম?
আমার নাম উত্তম দাস, জয়দেব।
হাতিগুলা আমাদের মেদিনীপুর থেকে আসছিল, বাঁকুড়াতে ছিল, তো তারপরে বর্ধমান হয়ে বীরভূমে চলে আসছে জয়দেব মোড়ে। আর রিকভারি এটা যেহেতু non forest area, completely non forest area আছে and it's very close to road, তো এই জন্য আর কিছু আমাদেরকে দুটো হাতিকে ট্র্যাঙ্কুলাইজ করা হয়েছে। এটা বেসিক্যালি আমাদের যাবে আইদার ঝাড়গ্রাম নেই তো মেদিনীপুর, ডিসিশন যেটা হবে ওই হিসাবে। ভূমিকা তো প্রশাসন অনেক হেল্প করেছে, ক্রাউড ম্যানেজমেন্টে হেল্প করেছে। এখানে তো যে ট্রাঙ্কুলাইজেশন হয়েছে, পুরা কাজটা ইফেক্টিভলি হয়েছে আর অনেক পিসফুলি হয়েছে। অবভিয়াসলি মতলব আমাদের যখনই যেহেতু আমাদের জয়দেব মেলা চলছিল, তো লোকদের আতঙ্ক ছিল, ওদেরকে অ্যাওয়্যার করা হয়েছিল কি যেরকম না যাবে, অ্যান্ড সাকসেসফুলি করা হয়েছে, কোনো ক্ষতি হয়নি কিছু। এটা আমাদের যেটা ডিসিশন হবে ওই হিসাবে আমাদেরকে আইদার ওখানে ঝাড়গ্রাম নয়তো মেদিনীপুর যেটা ফাইনাল হবে ওখানে আমরা করবো।
আপনার নামটা?
আমার নাম আছে আমার দেবাশিস মায়াপ্রসাদ প্রধান, আমি ডিএফও বাঁকুড়া নর্থ।